আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এটা হইছে মি লাইভ আইছে
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে বাসায় ঘরোয়া পরিবেশে তৈরি হবে কি জানো, Pizza.
পিজ্জা।
Pizza তো এটা আসলে সত্যিকার অর্থে আমিও জানি না কিভাবে বানায়। তো এটা বাসায় তৈরি হচ্ছে, সম্পূর্ণ প্রসেসিংটা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথমে একটু ডিম, একটা ডিম রুম টেম্পারেচার থাকা একটা ডিম নেওয়া হয়েছে।
রুম টেম্পারেচার থাকা
এরপরে চুলায় কিছু দুধ গরম করে নেওয়া হয়েছে, হালকা কুসুম কুসুম গরম দুধ। কতটুকু দুধ এখানে?
দুই কাপ
দুই কাপ পরিমাণ দুধ, সঙ্গে একটা ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপরে প্রসেসিংটা আমরা দেখব যে কিভাবে কি করে। এরপর এরপরে দেখা যাচ্ছে যে এই ফেটানো ডিমটার ভিতরে এই দুধগুলো মিশ্রিত করা হবে। এই যে করতেছেন ধীরে ধীরে আস্তে আস্তে পরিপূর্ণভাবে সম্পূর্ণ দুধটাকে ডিমের সাথে মিক্স করে দিতে হবে। তো বন্ধুরা, এই ফাঁকে আমি আরো কয়েকটা কথা বলি যে আপনারাও যদি চাইলে ইচ্ছা করলে এভাবে বাসায় নিজেই ঘরোয়া পরিবেশে খুব সুন্দর মতো স্বাস্থ্যসম্মতভাবে পিজ্জা তৈরি করে খেতে পারেন। এই মুহূর্তে আবার উপকরণ হিসেবে চিনি দেওয়া হচ্ছে।
নিয়েছি
পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন, যে যেমন চিনি খান তার উপর নির্ভর করে চিনিটা ব্যবহার করবেন। তো চিনি চার পাঁচ চার পাঁচ কাপ চিনি, টেবিল চামচ চিনি ব্যবহার করা হলো। এরপরে সেটাকে আবার ভালো করে মিক্স করে দ্রবণটাকে আরো সুন্দর করে করা হচ্ছে। তো বন্ধুরা দেখতেছেন এভাবে লেড়ে চেড়ে সুন্দরভাবে দ্রবণটাকে তৈরি করার পরে সঙ্গে এখানে কিছু পরিমাণ লবণ, অল্প মাত্রায় লবণ দিতে হবে।
যার যার মানে স্বাদ অনুযায়ী।
এটা এটাও পরিমাণ মতো, আসলে একটু পরিমাণ মতো লবণটা ইউজ করতে হবে। লবণটা বেশি হলে সমস্যা, তাই একটু কম করে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে সেটাকেও সেই দ্রবণটার মধ্যে আরও ভালো করে মিশ্রিত করতে হবে। তো আমরা দেখতেছি পিৎজার জন্য যে পূর্ব প্রস্তুতি, অর্থাৎ পিৎজা বানানোর জন্য প্রাথমিক যে উপকরণ আর যে প্রসেসিং ধাপে ধাপে কোনটার পরে কোনটা হবে সেগুলো আমরা আপনাদের সামনে পরিবেশন করতেছি। আপনারা চাইলেও এইভাবেই পিৎজা বাসায় তৈরি করে নিজেরা খেতে পারেন, খুবই সুস্বাদু হবে। তো এখন ব্যবহার করা হবে ইস্ট। ইস্ট দেখবেন যে কি পরিমাণ ইস্ট দেওয়া হচ্ছে, এরকম দুই টেবিল চামচ, প্রায় দুই টেবিল চামচ ইস্ট ব্যবহার করা হলো। এটা মূলত কেকটাকে ফুলানোর জন্যই ব্যবহার করা হয়।
Pizza pizza পিৎজাটা
পিৎজাটাকে বেশি করে মানে ফুলানোর জন্য এই ইস্টটা ব্যবহার করা হয়। এটা বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনে আনতে পারেন।
তো আমরা এভাবে দেখতেছি। তো এই ফাঁকে আমি বলি, যারা ভিডিওটা এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন, যাদের ভালো লাগতেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং ইনবক্সে জানাবেন ভিডিওটা কেমন হলো এবং আপনারা এখান থেকে কিছু শিখতে পারলেন কিনা সেটাও জানাবেন। আর আমরা আপনারা দেখতে থাকুন, আমরা ফুল প্রসেসিংটা আর একবারে পিজ্জা তৈরি হওয়া পর্যন্ত ফুল প্রসেসিংটা এভাবে দেখাতে থাকবো, সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এইবারকার আমরা এই সেই মিক্সটা মিশ্রিত দ্রবণের মধ্যে কিছু ময়দা ব্যবহার করব। ময়দা আমরা এখানে তীর ময়দাটা ব্যবহার করছি, এটাই ভালো হয়, হ্যাঁ, বাজার থেকে কিনে আনা। তো কি পরিমাণ দিতে হবে এটা ওই পানির অনুপাতে, বেশি মানে বেশিও না কমও না, এই পানিটা জাস্ট পানিটা যাতে না থাকে এভাবে একটু শক্ত শক্ত করে দিয়ে নিতে হবে। জাস্ট রুটি যেভাবে বানায় রুটির মতো করে একটা মণ্ড তৈরি করতে হবে। তো এই যে হ্যাঁ, ময়দাটাকে এভাবে আস্তে আস্তে পানির সাথে সুন্দর করে মিক্স করে এক সময় সেটা রুটি বানানোর উপযোগী হয়ে যাবে, একটা মণ্ড তৈরি হবে। তো এটাই আমরা কিন্তু পরবর্তীতে পিৎজা আকারে দেখতে পাবো। তো প্রিয় দর্শক শ্রোতা, যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, অবশ্যই শেয়ার দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন যাতে সবাই দেখতে পায় এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার হয়। তো এইভাবে আটাটা মাখতে, এভাবে এভাবে ময়দাটা খুব ভালোভাবে মিক্সড করার পরে এরকম আকার ধারণ করবে। এটা ধীরে ধীরে আর একটু শক্ত হবে, যেহেতু এটা একটা পাউরুটির মতো হয়ে যাবে, তাই এটা আরেকটু শক্ত হওয়া দরকার। হ্যাঁ, এভাবে যত নাড়া যাবে অতই রুটির জন্য এটা সবাই রুটির উপযোগী হবে আর কি। আর একটু পরিমাণ দেওয়া হোক, দিলে আর একটু শক্ত হবে। তো আপনারাও এই ভিডিওতে দেখা ওই মতো এইভাবেই মণ্ডটা তৈরি করবেন, একটু শক্ত করে, বেশি পাতলা না। প্রয়োজনে আরও বেশি ময়দা দিয়ে যোগ করে নেবেন। তো এইদিকে আটা তৈরি হচ্ছে। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হলো আমরা এই পিৎজার জন্য বাজার থেকে আমরা ক্যাপসিকাম নিয়ে আসছি। এই যে অনেকে এটা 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 অনেকে টমেটো মনে করবেন, তাই আমি এটা দেখাচ্ছি স্টিকার সহ, যা বাজার থেকে কিনে আনা হলো।
One piece one piece nine নাইন টাকা।
হুম, এটা নাইনটি নাইন না, ওয়ান পিস নাইনটি নাইন, হ্যাঁ টোটাল।
ওয়ান। হুম হুম
তো এছাড়া আরও অনেক উপকরণ আছে, আমরা পর্যায়ক্রমে ধীরে ধীরে সবগুলোই উপকরণই আপনাদের সামনে হাজির করব।
উপকরণ না,
তো এখানে আমরা এটা সামনে একটু তেল দিব। তেল দেওয়ার কারণে জিনিসটা আরও চিকচিক করবে, দেখতে মসৃণ হবে, সফট হবে। এটা একটু সফট করার জন্য একটু সয়াবিন তেল ইউজ করা হলো। হুম, আচ্ছা, দেখতেছেন এইভাবেই কিন্তু আপনারা মেখতে নেবেন, মেখতে।
ডোটা do ডোটা ডোটা তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ, কি তৈরি?
Do do do
Do, do তৈরি করা হবে। এই যে এখন ডো তৈরি করা হচ্ছে। আসলে আমি এই গ্রাম বাংলার ভাষায় এটা মেকতানোর কথা বলছিলাম, মেকতা মানে মিক্সার আর কি, ওই দেশীয় ভাষায় বলছিলাম মেকতিয়ে নেবেন, অর্থাৎ ডো তৈরি করার জন্য এভাবে একটু তেল দিয়ে জিনিসটাকে আরও একটু সফট করে নেওয়া হবে বন্ধুরা।
mixture মিক্সচারও কইতে পারেন।
তো এরপরে আমরা আরও সামনের দিকে আগাতে থাকি, দেখি এরপরে কি উপকরণ যোগ হয়। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে ডোটা তৈরি করার পরে তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। এটা কি ফ্রিজিংয়ে রাখতে হবে?
না, নর্মাল টেম্পারেচার।
নর্মাল টেম্পারেচারে তিরিশ মিনিট রেখে দিতে হবে এই অবস্থায়।
এই যে এটা এতটুকু আছে, আরো ফুললা বড়ই
হ্যাঁ, এটা ফুলা একটু বড় হবে এখন। তো আমরা সে পর্যন্ত একটু অপেক্ষা করি।
গরম জায়গা
তো বন্ধুরা পিৎজার উপরে দেখানোর, পিৎজা উপরে দেওয়ার জন্য যে চিকেন প্রয়োজন হয় সেই চিকেনটা প্রস্তুত হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন চিকেনটা কত সুন্দর কালার ধারণ করছে, মারাত্মক সুন্দর, চমৎকার সুন্দর পিৎজারা জন্য চিকেন ফ্রাই তৈরি হচ্ছে, চিকেন মশলা পিৎজায় দেওয়া ব্যবহার করার জন্য। তো আপনাদেরকে যদি আমি সুন্দর করে পিৎজাটা, এই চিকেন মশলাটা দেখাই, এটা আরো ভালো করে ভাজা ভাজা হবে না, ভাজা ভাজা করে লাল লাল করে ভেজে ফ্রাই করে মতো নিবে। এটার সাথে একটু টমেটো সস দিতে হবে, তাহলে কালারটা আর একটু সুন্দর হবে, তো স্বাদ হবে আরো সুন্দর।
স্বাদও বাড়বে।
টমেটো সস আছে না নাই? বেশি করে ঝাড়া দাও। হ্যাঁ, আর কিছু লাগবে এটার মধ্যে?
না,
তো বন্ধুরা আমরা দেখতেছি চিকেন মশলাটা তৈরি হয়ে যাচ্ছে। তো অনেক অবশেষে আমরা ডোটা নিয়ে আসলাম। এটা ফুলে অনেক বড় হয়ে গেছে। আপনারা দেখবেন যে এটা আসলে এরকম হয়ে গেছে ফুলে, ডোটা মারাত্মক আকার বড় হয়ে গেছে। আমরা দেখছিলাম কতটুকু, আর এখন এটা বিগ সাইজ, পুরো বিরাট বড় সাইজ হয়ে গেছে। যার যেহেতু ইস্ট দেওয়া হয়েছে, ইস্ট দিলে এটা ফুলে যায়।
এটা একটু একটু এখন এটা ভালো করে মাইখা নিতে হবে।
হ্যাঁ, এখন এটা কি মাখতে হবে আবার না?
ভালো করে মাখলে ভিতরে বাতাসটা বের হয়ে যায়।
ভিতরে বাতাসটা বের হওয়ার জন্য এটা ভালো করে মেখে নিতে হবে সফট করার জন্য।
আর সফট হইব তাহলে।
তো এটাকে প্রসেসিং করা হচ্ছে। তো আপনারা দেখতেছেন যে এটা ইস্টটা আধা ঘন্টা এটা একটা কিছু দিয়ে একটা পাত্রে ঢেকে রাখা হয়েছিল। এটা ইতিমধ্যে এটা একটা ফুলে অনেক বড় আকার ধারণ করছে। তো এটাকে মেখে ভালো করে মেখে নেওয়া হচ্ছে যাতে এটা আরও সফট হয়, সুন্দর হয়।
এটা অনেকক্ষণ দশ মিনিট, পাঁচ সাত মিনিট মাখতে হবে।
হুম, এটা মেখে নেওয়ার জন্য। তো এখন ডোটাকে ভালো করে চার ভাগে বিভক্ত করে নেওয়া হবে। আর যেহেতু আমরা মানুষ চারজন, তাই আমাদের চারটা ভাগ হবে। আর এখানে ক্যাপসিকাম কোটা হচ্ছে। এটা ক্যাপসিকাম না?
হুম।
ক্যাপসিকাম সঙ্গে কি পেঁয়াজ আর মরিচ হবে না?
পেঁয়াজ। হুম।
হ্যাঁ, আচ্ছা, এই এই যে পিৎজার জন্য ক্যাপসিকামকে এভাবে টুকরা টুকরা করে কেটে নেওয়া হবে।
না না।
ডোটাকে চারটা ভাগে ভাগ করে নেওয়া হচ্ছে। যেহেতু মানুষ আমরা চারজন, তাই চারটা ভাগ করা হচ্ছে। এইভাবে কাটাও কষ্ট এটা, হ্যাঁ,
হুম, এটাই না, ময়দা না,
ময়দা। তো দেখেন বন্ধুরা, এইভাবে চারটা টুকরা করে নেওয়া হচ্ছে। এখন চারটা পিজ্জা তৈরি হবে এটা দিয়ে, চারটা পিজ্জা তৈরি হবে,
ময়দা নিয়ে নে।
ভাগ করা হচ্ছে। তো এইভাবে এখন প্রসেসিং করা হচ্ছে বন্ধুরা। বেলুনের সাহায্যে এইভাবে এটাকে বেলে নিতে হবে না, গোল করে না,
হুম। হ্যাঁ,
গোল করে এইভাবে রুটির মতো করে বেলে নিতে হবে মোটা করে।
প্রায় দেড় ইঞ্চি।
অনেক সফট হয়েছে না, খুব সুন্দর নরম হয়েছে, অনেক সফট হয়েছে।
হুম।
এই যে এতটুকু
হুম, হ্যাঁ, এই সাইজ করে বেটে নিয়ে এই বেলে নিতে হবে, এই সাইজ করে, প্রায় রুটির মতো দেখা যাচ্ছে। এর গায়ে তাই একটু তেল দিয়ে নিতে হবে প্রথমে, ঘি দিয়ে নিতে হবে, ঘি, তবে ঘি ওই তেল দিলেও হবে, সমস্যা নাই।
ঘি নাই গো।
হ্যাঁ, এখন এটার মধ্যে রুটিটা বসায় দিতে হবে, পিৎজাটা দিয়ে। হুম, এইভাবে ছড়াই দিতে হবে পুরো প্লেট জুড়ে। খুব সুন্দরভাবে পিৎজাটাকে ছড়াই দেওয়া হচ্ছে প্লেটে, ট্রেতে। আর লম্বা করা লাগবে না মনে হয়। এটা কি দাগ?
কাঁটা চামচ দিয়ে করলে ওই যে ভিতরে আরই হয়,
কাঁটা চামচ দিয়ে দাগ দিলে এখানে মশলাটা ঢুকবে না।
মশলা ঢুকবো আর ওই যে দেখতে ভালো হবে।
ও, ডিজাইনটাও খুব সুন্দর হলো।
না টমেটো সসটা কই?
তো এইভাবে প্রসেসিংটা করবেন। যারা নিজেরা বাসায় পিৎজা বানাবেন তারা তাদের সুবিধার্থে এখন দেওয়া হবে টমেটো সস। চাপ দিতেই হবে দুই হাত দিয়া, টমেটো সস দিয়া দিতে হবে। হ্যাঁ, টমেটো সস দিয়া মেখে দিতে হবে, চতুর্পাশে সুন্দর করে ছড়াই দিতে হবে। হুম, এটা আসলে এটা যত সুন্দর করে ছড়ানো হবে অতই এটা সুস্বাদু হবে এবং দেখতে সুন্দর হবে। হয়ে গেছে, আর লাগবে না। হুম, চলবে। সুন্দর সুন্দরভাবে টমেটো সসটাকে ছড়ানো হলো।
না না
তো আমরা এখানে চিকেন দেওয়া হচ্ছে, চিকেন মশলাটা ছড়িয়ে দেওয়া হচ্ছে চারটার জন্য, তো পরিমাণ মতো দিবা। আর কি কি দেওয়া লাগবে?
ইয়ে ক্যাপসিকামটা কই রাখছি?
ওই যে চিকেন মশলা দেওয়া হচ্ছে। এরপরে হলো ক্যাপসিকাম, না
হুম,
আর কি লাগবে? পেঁয়াজ।
পনির, পনির, পেঁয়াজ, পনির। রেহনা, আই রেহনা, পনিরটা একটু কুচি করে দে তো।
ওইটা করা কুচি কুচি করা হয় নাই, ভিডিও তো অনেক বড় হয়ে যাবে।
না চলবো।
পনিরটা একটু দে কুচি করে।
এখন আমরা দেখব যে এটার সাথে পনির অ্যাড করা হবে। এই পাশে ঘুরে নিব না ওই পাশে ঘুরে নিব নাকি?
এই এইটাকে আরেকটা আছে না,
ওই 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 পাশে আরেকটা আছে না ঝালি আকারের, এটা তো বড় বড়, ওই
আরেকটা ওইটা ওইটা তো আপনি নিয়ে গেছেন।
হ্যাঁ
পাশটা ওই পাশে ঘুরে নিলে কেমন হয়?
এইটা দিয়ে এইটা দেয় না, এলে তুই
থাক, সমস্যা নেই,
জানি তো ওইটা, হ্যাঁ রাঙামাটি নিয়ে গেছে।
একই
ওই পাশে ঘুরাও তো দেখি, ওই পাশে কেমন, ওই পাশটা কেমন?
বিশ টাকা করে তিরিশ টাকা করে ওইটা কিনে নেবেন,
ও
ওই যে দরকার হয় নাই তো আজকে কিনে নিয়ে।
হুম আছে তো আরও একটা ওই উপরে আছে না?
নাই নাই, আমি দেখছি উপরে তো এটাই আনছি।
হ্যাঁ আছে, এটা তো অনেক আগের, আরও আছে। তো এখানে কিছু পনিরকে অ্যাড করা হচ্ছে,
দেখিস তাই না, বেশি বেশি হইলে আবার সমস্যা।
পনির অ্যাড করা হচ্ছে,
ঘুরে ঘুরে দে।
পনির যত ছড়া মতো পরে আগেই করে নি।
পনিরটা অ্যাড করা হচ্ছে।
নে
আরো লাগবে।
এভাবে পনির,
আরো লাগবে, আরো লাগবে।
হুম পনিরটা একটু সাজায় দাও চতুর্পাশে সুন্দর করে। পনির অ্যাড করা হচ্ছে বন্ধুরা, খুব চমৎকারভাবে পনির অ্যাড করানো হচ্ছে।
দেখ পড়ছে,
হুম হয়েছে হয়েছে, একটার মধ্যে সবজি আরও আছে না?
আর লাগবো?
হুম
হ্যাঁ না, একটু গ্রেট করে দিতে, একটু এই জায়গাটা একটু গ্রেট করে দিই।
কোন জায়গা?
ওই ওই এটার মধ্যে গ্রেট করে রাখ, আমি ছড়াই দিতেছি।
না না, গেট করে রাখলে গোলা যাবে।
আর এটার মধ্যে গ্রেট কর, আমি এদিক থেকে ছড়াই দিতেছি। মুখ দেখে গেলে
হ্যাঁ হ্যাঁ ওনে করো ওনে করো।
আস্তে আস্তে করে হাতে আবারই খাইছে।
তো
এই আমার বেলুনই হয়ে যাবে।
বন্ধুরা সবাই, হ্যাঁ
বলেন
কি জানি জানি না হয়েছে।
গরম হয় লাগে, সমস্যা নেই। না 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 না, গরম হয়েছে, গরম তো লাগে।
গরম হয়েছে, গরম হয় নাই? হুম তো বন্ধুরা আপনারা এই যে ফাইনাল লুক দেখেন, যে এতক্ষণ ধরে আমরা যে প্রসেসিংটা করলাম তার সর্বশেষ চূড়ান্ত রূপ আমরা দেখতে পাচ্ছি।
যে গেছে।
এই হলো পিৎজার সর্বশেষ পরিস্থিতি।
টুকরা করে দে, না।
তো সবাই ভালো থাকবেন। পিৎজাটি এই পর্যন্তই দেখালাম, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।